আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের আজকের এই ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বিষয়ভিত্তিক আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্নযুক্ত স্পেশাল সাজেশনমূলক ক্লাস সাতে। আজকের আমাদের বিষয় বাংলা ব্যাকরণ ও সাহিত্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যুক্ত করা হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্লাসে। আশা করছি ভিডিওগুলো আপনাদের সামান্যতম হলেও উপকারে আসবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, মনে রাখবেন, সফলতা কখনো একদিনে আসে না। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা একদিন বড় স্বপ্ন পূরণের চাবিকাঠি হয়। পড়াশোনা শুধু একটা পরীক্ষা পাশের জন্য নয়, এটা আপনাকে আপনার জীবনকে আরও সুন্দরভাবে বুঝতে সহযোগিতা করবে, সাহায্য করবে, সহায়তা করবে। তাই মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, আপনাকে নিয়মিত অনুশীলন করতে হবে এবং আপনার নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আপনিই পারবেন ইনশাআল্লাহ, আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনাদের এই চাকুরি জীবনের এই প্রস্তুতিমূলক সময়ের যে কষ্ট, যে পরিশ্রম, এটা অত্যন্ত দ্রুত শেষ হয়ে আপনাদের প্রত্যেকের একটি করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক। মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাস বাংলা ব্যাকরণ ও সাহিত্য। শুরুতেই আমাদের যে প্রশ্নটি রয়েছে, আমির হামজা কাব্য রচনা করেন কে? আমির হামজা কাব্যগ্রন্থ, এটি কাব্যটি রচনা করেছিলেন ফকির গরিবুল্লাহ। সংক্ষিপ্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সংক্ষিপ্ত শব্দের বিপরীত শব্দ হবে বিস্তৃত বা বিস্তারিত। কাজী নজরুল ইসলামের উপন্যাস, কাজী নজরুল ইসলামের উপন্যাস হলে মৃত্যু ক্ষুধা। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে সবচেয়ে বেশি হয়? তৎসম শব্দ বলতে আমরা মিশ্রর ক্ষেত্রে বোঝ সরি এখানে সংস্কৃত শব্দের বিষয়গুলো বুঝতে হবে আমাদের, সুতরাং এটি সাধু রীতিতে সবচেয়ে বেশি হয়। পোস্টাল কোড কি নির্দেশ করে? পোস্টাল কোড মূলত নির্দেশ করে প্রাপকের ঠিকানা। ঔ এটি কোন ধরনের স্বরধ্বনি? ঔকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। এই বিষয়টা একটুখানি মনে রাখবেন, কোনটি সঠিক, অযুক্ত রসৌ নাকি, এই ধরনের একটা কিন্তু ঝামেলা হয় যে কোনটি সঠিক। এটার ক্ষেত্রেও যেটি হয়, আমি যদি ও এর ক্ষেত্রে বলি যে অযুক্ত রস্বই নাকি ও যুক্ত রস্বই, এরকম একটা ঝামেলা তৈরি হয়। যখন দেখবেন লিখিত, আমরা মুখে লিখিতর ক্ষেত্রে যখন হবে তখন অযুক্ত রস্যৌ বা অযুক্ত রস্বইটা হবে সঠিক। যখন উচ্চারিত হবে তখন ও যুক্ত রস্যৌ বা ও যুক্ত রস্বইটা হবে সঠিক। সাহিত্য সম্রাট কার উপাধি? সাহিত্য সম্রাট বলতে আমরা বুঝি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। নিচের কোন উপসর্গটি সামীপ্য অর্থে ব্যবহার হয়েছে? সামীপ্য অর্থে ব্যবহার হয়েছে উপকূল। তাহলে সঠিক উত্তর করবো আমরা উপকূল।
বিচি শব্দের সমার্থক শব্দ কোনটি? বিচি শব্দের অর্থ মূলত বোঝানো হয়ে থাকে ঢেউ। ঢেউয়ের সমার্থক শব্দ হলো তরঙ্গ অথবা উর্মি। শিরে সংক্রান্তি অর্থ কি? শিরে সংক্রান্তি এটি মূলত একটা বাগধারা যার অর্থ হচ্ছে আসন্ন বিপদ। সেতার এর কোন অর্থ দোতনা হয়? সেতার এর কোন অর্থ দোতনা হয়? এখানে হবে অনেকগুলো বোঝাবে, অর্থাৎ সেতার শব্দের অর্থ বোঝাবে অনেক। কার্তুজ কোন ভাষার শব্দ? কার্তুজকে বলা হয় ফরাসি ভাষার শব্দ। বাংলা ভাষার প্রধান রূপ দুটি কি কি? বাংলা ভাষার প্রধান দুটি রূপ হয়েছে, একটা মৌখিক এবং একটি লৈখিক। প্রিয় শিক্ষার্থী, উনিশতম নিবন্ধনকে কেন্দ্র করে আমাদের সুপার এক্সক্লুসিভ শর্ট সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনটি পড়লে আমরা নিশ্চয়তা দিতে পারছি যে আপনারা অনায়াসে পাশ করবেন ইনশাআল্লাহ। আমাদের এই প্রিন্ট কপি সাজেশন পেতে বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। আমাদের ডেসক্রিপশন এবং স্লাইডে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা দ্রুত এই শিটটি সংগ্রহ করে আপনাদের প্রস্তুতি সবার চেয়ে এগিয়ে নিতে পারবেন। কোন গ্রন্থটি উপন্যাস? আমাদের এখানে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে কোনটি উপন্যাস? এখানে আমরা যদি বলি শেষের কবিতা, এই শেষের কবিতাটি কিন্তু উপন্যাস। বাংলা বর্ণমালায় ব্যঞ্জন ধ্বনি কতটি? বাংলা বর্ণমালায় ব্যঞ্জন ধ্বনি মোট উনচল্লিশটি। যিনি বক্তৃতা দানে পটু তাকে কি বলা হয়? যিনি বক্তৃতা দানে পটু তাকে বলা হয়। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা ছোট্ট এইচ ডব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, তার পাশাপাশি আমাদের এই উত্তরটি দেবেন। গত ভিডিওতে যারা যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছিলেন, লিমা লিখেছেন গাজীপুর থেকে, ঝুমুর বরিশাল থেকে, ভেড়ামারা থেকে যুক্ত আছেন সজীব, পাবনা থেকে আমিরুল ইসলাম, মনিরা খাতুন লিখেছেন আমার মেসেজ পড়া হয় না বলে মেসেজ করি না, আপনারা কমেন্ট করলে অবশ্যই পড়া হয়। ইশরাত জাহান বাগেরহাট থেকে, জেসমিন রংপুর থেকে, নাটোর থেকে যুক্ত রয়েছেন সুজন, হবিগঞ্জ থেকে সালেহ আহমেদ, রিমি ময়মনসিংহ থেকে, নারায়ণগঞ্জ থেকে নাহিদা, ভোলা থেকে রেশমা, সাপাহার নওগাঁ থেকে লিখেছেন তোফাজ্জল, সুরাইয়া লিখেছেন কাঁচাগোল্লা শহর নাটোর থেকে, আতিকা রয়েছেন রসমালাইয়ের শহর গাইবান্ধা থেকে এবং নীল সাগরের দেশ বা জেলা যদি আমরা বলি নীলফামারী থেকে যুক্ত রয়েছেন আমাদের প্রিয় শিক্ষার্থী শামীম। প্রিয় শিক্ষার্থী, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। বাংলা সাহিত্যে পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত শাসক কাকে বলা হয়? বাংলা সাহিত্যে পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত শাসক আলাউদ্দিন হোসেন শাহ। ধানকন্যা এর লেখক কাকে বলা হয়? ধানকন্যা এর লেখক বলা হয় আলাউদ্দিন আল আজাদকে।
ঢাকের কাঠি এই বাগধারাটির সাথে কোন অর্থটির মিল রয়েছে? ঢাকের কাঠি বলতে আসলে কি বোঝানো হয়? ঢাকের কাঠি বলতে বোঝানো হয় সেটা হবে তোষামোদে। যেহেতু আমাদের অপশনে তোষামোদে নেই, আমাদের কিন্তু এখানে খয়ের খা রয়েছে, তাহলে এটা কিন্তু আমরা সঠিক উত্তর করতে পারছি। এরপরে আমাদের যে প্রশ্নটি রয়েছে, দেব মন্দিরের সামনের ঘর যেখানে নাচ গান করা হয় তাকে কি বলা হয়? এটা আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা অবশ্যই পারবেন। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় মূলত নাট্য মন্দির। এর মধ্যে কোনগুলো দন্তধ্বনি? আমাদের দন্তধ্বনি কোনগুলো হয়? ত থ দ ধ দন্ত ন, এগুলোই হচ্ছে দন্তধ্বনি, তার মানে বি নাম্বার হচ্ছে সঠিক উত্তর। শুদ্ধ বানান, বাল্মীকি শুদ্ধ বানান রয়েছে। বাল্মীকি শুদ্ধ বানান আপনাকে মনে রাখতে হবে, দীর্ঘই হ্রস্বই হয় নাকি দুটোই দীর্ঘই হয়, এটা নিয়ে অনেক সময় ঝামেলা হয়। এটি সঠিক উত্তরটি হবে হ্রস্বই দীর্ঘই, যেটা আমরা ডি নাম্বার অপশানে কিন্তু রয়েছে। তবে উচ্চারণ কিন্তু বাল্মীকি না, বাল্মীকি হবে। কোন জোড়টি উর্মি শব্দের সমার্থক শব্দ? কিছুক্ষণ আগেও আমরা বিচি শব্দের অর্থ জেনেছি, যার অর্থ ঢেউ বা উর্মি। তাহলে এখানেও সেম একই জিনিস রয়েছে, তুরঙ্গ তুঙ্গ রয়েছে, বিচে হিল্লুর রয়েছে, ঢেউ পৃথিস রয়েছে এবং কল্লোল মনোজ রয়েছে। তাহলে এখানে বিচি এবং হিল্লোর এটাই হচ্ছে কিন্তু উর্মি শব্দের সমার্থক শব্দ। ওরা কদম আলী নাটকটির রচয়িতাকে? ওরা কদম আলী নাটকটির রচয়িতা মামুনুর রশিদ। অনিল শব্দের অর্থ কি? অনিল শব্দের অর্থ বোঝানো হয়ে থাকে বাতাস, সমীরণ, তাহলে এখানে হবে বাতাস। অক্টোপাস উপন্যাসটি কার লেখা? অক্টোপাস উপন্যাসটি লিখেছেন কবি শামসুর রহমান। মাছি মারা কেরানি প্রবচনটির অর্থ কি? মাছি মারা কেরানি বলতে বোঝানো হয়ে থাকে বিচারবোধহীন নকল নিবেশ। নিচের কোন বাক্যে ভালো বিশেষ্য হিসেবে এখানে ব্যবহার হয়েছে, অর্থাৎ নাউন হিসেবে ব্যবহার হয়েছে? নিজের ভালো কে না চায়, এখানে এটি বিশেষ্য হিসেবে ব্যবহার হয়েছে। নিচের কোন দুটি মহাপ্রাণ ধ্বনি? মহাপ্রাণ ধ্বনি হতে হলে অবশ্যই বর্গের দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনি হতে হবে। তাহলে খ এবং ঝ বর্গের দ্বিতীয় এবং চতুর্থ, সুতরাং এটি মহাপ্রাণ ধ্বনি। এখানে কিছু নোট করে নেবেন, বর্গের প্রথম দুটি হবে অঘোষ, দ্বিতীয় দুটি হবে ঘোষ এবং পঞ্চমটি হবে যেটা আমরা নৈয় বলি থাকি, অর্থাৎ কেউ বলে নাসিক্য বর্ণ। তবে এটা মনে রাখতে হবে পঞ্চম বর্ণও কিন্তু ঘোষ বর্ণ। এবং প্রথম এক এবং তিন হবে অল্পপ্রাণ, দুই এবং চার হবে মহাপ্রাণ। অবশ্যই এই বক্সটি সুন্দর করে নিজের মতো করে নিজের মনের মাধুরী, ঐশ্বরিয়া, শাবনূর, পূর্ণিমা যা আছে সব মিশিয়ে এই ছকটা মুখস্থ করবেন, কারণ প্রত্যেকটা পরীক্ষায় এই ছক থেকে ন্যূনতম এক মার্ক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন। প্রশ্নটা এখনই বলে দিলাম।
বীরাঙ্গনা কাব্যে পত্র সংখ্যা কতটি ছিল? বীরাঙ্গনা কাব্যে পত্র সংখ্যা ছিল মোট এগারোটি। তাহলে সঠিক উত্তর হবে এগারোটি। সমাস নির্ণয় করতে হবে দশ আনন যার, তাহলে এখানে দশ আনন যার, তাহলে কি হবে? শেষে যার কথাটি উল্লেখ রয়েছে, তার মানে নিশ্চয়ই এটি হবে বহুব্রীহি সমাস। কোনটি চলিত রূপ? তুলা তুলু। এই প্রশ্নের উত্তরটি অনেকাংশেই ভুল হয়ে যায়। যেটা আমরা করি কি, এখানে আমরা তুলু একটু ভিন্ন, আমরা সবসময় তুলা বলে অভ্যস্ত, তাহলে তুলুটা হবে কি সাধু। এই জিনিসটাই উল্টো হয়ে যায়। মূলত এখানে তুলাটাই হচ্ছে চলিত রূপ নয়, তুলাটাই হচ্ছে সাধু রূপ আর তুলু হচ্ছে চলিত রূপ। প্রত্যয়ের কোন নিয়মটি সঠিক? এতে আমাদের চারটি অপশন রয়েছে। এই চারটি অপশনের মধ্যে যদি আমরা বি নাম্বার অপশন দেখি, নীলযুক্ত ইমন, এটি কিন্তু প্রত্যন্ত সঠিক। রান্না এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? রান্না শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে রাধ যুক্ত না, যেটা আমাদের B number sorry D number অপশানে রয়েছে, যেটাকে আমরা ঘ নাম্বার অপশন বলে জানি। মৃগাঙ্ক শব্দটির অর্থ কি? মৃগাঙ্ক বলতে বোঝানো হয় কি? সেটি হচ্ছে চন্দ্রকে, অর্থাৎ চাঁদকে। বাংলাদেশের কোন জেলাটির সাথে ভারত ও মিয়ানমারের উভয় সীমানায় যুক্ত রয়েছে? জিকে প্রশ্ন যুক্ত হয়েছে কেন? আচ্ছা, বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মিয়ানমার উভয় সীমানা আছে? উভয় সীমানা হয়ে গেলে কি মানুষ বেশি হলে একটু জিলাপির প্যাচ ঝামেলা হয়ে যায় না? তাহলে এই ঝামেলাযুক্ত বানান কার মধ্যে আছে? রাঙামাটির মধ্যে রয়েছে, তার মানে রাঙামাটিটা হবে সঠিক উত্তর। এরপরে আমাদের সাঁইত্রিশ নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, যেটি সেটি হলো সমার্থক শব্দগুচ্ছ নির্ণয়। এই সমার্থক শব্দগুচ্ছ কোনটি সঠিক? আমরা যদি দেখি সর্বভুক আগুন, বৈশ্বানর, কৃষাণু সবগুলি কিন্তু আগুন শব্দের সমার্থক শব্দ, তার মানে এটি সঠিক উত্তর। নিচের কোনটি পর্তুগিজ শব্দ? পর্তুগিজ শব্দ আমরা যদি দেখি তাহলে এখানে গুদামটা হচ্ছে পর্তুগিজ শব্দ। নষ্ট হওয়ার স্বভাব যার, তাহলে নষ্ট হওয়ার স্বভাব থাকলে সেটি হবে নশ্বর, এটি সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী, আপনাদের আবারও জানিয়ে রাখি, উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য পাশ করার নিশ্চয়তা দিচ্ছে আমাদের শর্ট স্মার্ট এক্সক্লুসিভ সাজেশন। আপনারা প্রিন্ট কপি শিটটি নিতে অবশ্যই আমাদের স্লাইড এবং ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে সামান্য কিছু মূল্যে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আমরা আশা করছি আপনারা অত্যন্ত দ্রুত আমাদের এই শিটটি সংগ্রহ করবেন এবং আপনার নিবন্ধনের যেই পাস মার্ক এটি কনফার্ম করবেন। আমরা বলতে পারি অনায়াসে আপনারা পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি পর্যন্ত নাম্বার আমাদের এই সাজেশন থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বগলম শব্দের অর্থ বাংলা ভাষায় এসেছে কোন ভাষা থেকে? আচ্ছা, এটার অর্থটা আমরা যদি আগে জানি, আর তো অর্থটা না জানি, এটা আমরা বলি আরবি ভাষা থেকে এসেছে, যার হচ্ছে নিরক্ষর। কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতাকে কালান্তর, কালান্তর এই গ্রন্থটি লিখেছেন কবি রবি ঠাকুর। কোনটি প্রাদি সমাস? প্রাদি সমাস আমাদের প্রদত্ত অপশনগুলো রয়েছে প্রবচন, অর্থাৎ প্র যে বচন।
গড্ডলিকা প্রবাহ, গড্ডলিকা এখানে এই প্রশ্নটা দুইভাবে হতে পারে। গড্ডলিকা প্রবাহ, এখানে গড্ডল বলতে কাকে বোঝানো হয় আর গড্ডলিকা প্রবাহর অর্থ কি? আমরা যদি অর্থের কথা বলি তাহলে হবে অন্ধ অনুকরণ। গড্ডল শব্দের অর্থ ভেড়া বা ছাগল এই জাতীয় প্রাণী, যারা দেখবেন যখন দল বেঁধে যায় তখন সামনের ছাগল, ভেড়া, মেষ যেটাই বলি, যে পথ দিয়ে যাবে পিছনের সবাই সেই একই পথ অনুসরণ করবে, যাকে বলা হয় অন্ধ অনুকরণ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ কোনটি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ হল বাংলা ভাষার ইতিবৃত্ত। কোন শব্দগুচ্ছ শুদ্ধ? তাহলে এখানে শুদ্ধ শব্দগুচ্ছ যদি আমরা বলি, আমাদের এখানে উৎকর্ষতা প্রত্যয়জনিত ভুল রয়েছে, তার মানে পুরোটাই ভুল। অভ্যন্তরীণ, আয়ত্তাধীন, অতীন্দ্রিয়। অতীন্দ্র এটা আমাদের প্রথমত বানান ভুল রয়েছে, দ্বিতীয়ত আয়ত্তাধীন হবে না, আয়ত্ত হবে। কৌতূহল, কৃচ্ছ্র সাধন, কচিত, তার মানে আমাদের সি নাম্বারটা সঠিক, তার মানে পরের অপশন আমাদের দেখতে হচ্ছে না। কাব্য নাটক নয় কোনটি? কাব্য নাটক নয় কোনটি? তাহলে প্রদত্ত অপশনগুলোর মধ্যে আমরা যদি দণ্ডকারণ্য দেখি, এটি কিন্তু কাব্য নাটক নয়। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখককে? এটা জাতীয় প্রশ্ন, একসময় ছিল, বর্তমানে নেই, শেখ মুজিবুর রহমান। নিচের কোন বহুবচন জ্ঞাপক শব্দ কেবল প্রাণীবাচক শব্দের যুক্ত হতে পারে? খুব ভালোভাবে খেয়াল করবেন কি বলেছে, বহুবচন জ্ঞাপক শব্দ কেবল প্রাণীবাচক শব্দের ক্ষেত্রে যুক্ত হতে পারে, সেটা হচ্ছে সভা। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেছেন কে? বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যাহা পূর্বে ছিল এখন নাই। আমাদের বিভিন্ন স্যার যখন বই বের করে সেখানে লিখবেন যে ভূতপূর্ব ওই কলেজ প্রিন্সিপাল ওই কলেজে এরকম লেখা থাকে কিনা, তাহলে সেটাই হচ্ছে এটা, তার মানে আগে ছিল এখন নেই, সেটা হবে ভূতপূর্ব। বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কি, সেইখানে বুলবুলিতে কোন কারকে কোন বিভক্তি? এখন সহজ প্রশ্নের অর্থ কে ধান খেয়েছে? বুলবুলি খেয়েছে, তার মানে কর্তৃকারক। বুলবুলিতে শেষে তে বিভক্তি যুক্ত রয়েছে, তার মানে এ অ এ তে কোন বিভক্তি? সপ্তমী বিভক্তি, তার মানে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি হবে সঠিক উত্তর। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তককে? বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক যদি বলা হয় তাহলে এখানে সঠিক উত্তরটি হবে প্রমথ চৌধুরী। আয়না, আয়নাঘর কিন্তু না, ভালোভাবে খেয়াল রাখবেন, যদি আয়নাঘর বিভীষিকাময় একটা জায়গা। আয়না আবুল মনসুর আহমদের কোন ধরনের রচনা? এটি একটি রম্য রচনা। পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে কি বলে? যখনই মিলন ঘটবে তখনই সেখানে সন্ধি ঘটবে, তার মানে সন্ধি হবে সঠিক উত্তর।
কারক বিভক্তি নির্ণয় করুন। ছাদ থেকে চাঁদ দেখা যায়, প্রশ্ন হলো কোথায় থেকে চাঁদ দেখা যায়? ছাদ হইতে, স্থান বোঝাচ্ছে কিনা? বোঝাচ্ছে, তার মানে অধিকরণ কারক, এটাই হবে অ্যান্সার। যদি একাধিক অপশনে অধিকরণ থাকতো তাহলে কিভাবে নির্ণয় করতাম? ছাদ থেকে, তার মানে হইতে, থেকে, চেয়ে, পঞ্চমী বিভক্তি, এটি সঠিক উত্তর। আশা করছি এই বিষয়গুলো নিয়ে আর কখনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। বনে বনে ফুল ফুটেছে, এখানে ফুল কি? তাহলে বনে বনে ফুল ফুটেছে, এখানে কিন্তু শুধু একটা ফুলের কথা বোঝানো হচ্ছে না, বনে বনে অনেক ফুল ফুটেছে, তার মানে অবশ্যই এখানে ফুল বহুবচন। যে ধাতু বিশ্লেষণ করা যায় না তাকে কি বলা হয়? যে ধাতু বিশ্লেষণ করা যায় না তাকে অবশ্যই মৌলিক ধাতু বলতে হবে। কোনটি শুদ্ধ বানান? অভ্যন্তরীণ রয়েছে, অভ্যন্তরীণ শুদ্ধ বানান যদি বলি, অভ্যন্তরীণ রয় দীর্ঘি মূর্ধন্য ন হবে, যেটা আমাদের ক নাম্বার অপশানে কিন্তু রয়েছে। অম্বর শব্দের অর্থ কি? অম্বর শব্দের অর্থ বলা হবে বোম, শূন্য বা আকাশ। নীল দর্পণ এটি কার রচনা? নীল দর্পণ এটি কে লিখেছেন এটা আমরা জানি, এটি লিখেছেন দীনবন্ধু মিত্র। বাংলা বর্ণমালায় স্বরবর্ণ কতটি, অর্থাৎ ভাওয়েল কতটি আমরা যদি বলি তাহলে এখানে হবে মোট এগারোটি। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেছেন কে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি হলেন অশোক মুখোপাধ্যায়। সাহচর্য শব্দের শুদ্ধ গঠন কোনটি? সাহচর্য শব্দের শুদ্ধ গঠন হচ্ছে সহচর যুক্ত জ। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? অব অতি ইতিপরি। তাহলে এখানে খাঁটি বাংলা যদি হয় ইতি। আপনারা ওই যে ছোট্ট একটা বাবুর ভিডিও আপনারা রিলসে নিশ্চয়ই দেখেছেন, ইসি আপু আতো আতো বলে না, এরকম। তো এখানে মনে রাখবেন যে সেই ছোট্ট বাবুর ইতি, ইতিটা হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। সিরাজুম মুনিরা কাব্যগ্রন্থের কবি কে? সিরাজুম মুনিরা কাব্যগ্রন্থ আসলেই মনে আসবে ফররুখ আহমেদের কথা। বাংলাদেশ সবচেয়ে বেশি ঋণ গ্রহণ করে নিচের কোন সংস্থাটির থেকে? এখানে ঋণের কথা বলা আছে, সাহায্যের কথা বলা নেই, সেটা যাই হোক না কেন সেটা হবে কিন্তু আইডিয়া, অর্থাৎ আন্তর্জাতিক উন্নয়ন সমিতি। ডন কোন দেশের পত্রিকা? আমি দুঃখিত যে এখানে কয়েকটা প্রশ্ন মনে হয় যুক্ত হয়েছে জিকে থেকে। ডন কোন দেশের পত্রিকা? ডন এটি পাকিস্তানের একটি জনপ্রিয় পত্রিকা। অন্যের রচনা থেকে চুরি করাকে কি বলা হয়? এখানে দুই ধরনের প্রশ্ন হবে। অন্যের রচনা থেকে চুরি করে যে, সেটি হবে কুম্ভিলক। আর যখন বলা হবে চুরি করাকে কি বলে, সেটা হবে কুম্ভিলক বৃত্তি। জিনিসটা ব্যাখ্যা সহ নোট করে নেবেন। দহরম মহরম এর বিপরীতার্থক বাগধারা কোনটি? তাহলে দহরম মহরম অর্থটা নিশ্চয়ই আমাদের জানতে হবে। দহরম মহরম অর্থ হচ্ছে সুসম্পর্ক, তাহলে বিপরীত কোনটা হবে? খারাপ সম্পর্ক, তার মানে অহিনকুল, যেটাকে বলা হয় সাপে নেউলে সম্পর্ক, দা কুমড়ার সম্পর্ক।
সঠিক বানান নিশ্চিত করুন। প্রভোস্ট, আচ্ছা এখানে সঠিক বানান আমাদের চিহ্নিত করতে বলা হয়েছে, আমরা অবশ্যই নিশ্চিত করব প্রভোস্ট বানানটা অবশ্যই দন্ত স এবং ট যুক্ত থাকবে, যেটি গ নম্বরে রয়েছে। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত হয়েছে যেটি, সেটি হলো বন্দি শিবির থেকে। বাংলা সাহিত্যের সনেট রচনার প্রবর্তককে? বাংলা সাহিত্যে যদি আমরা সনেট রচনার কথা বলি তাহলে সেটি অবশ্যই হবে মাইকেল মধুসূদন দত্ত। কেতা দুরস্ত এই বাগধারাটির অর্থ কী? কেতা দুরস্ত হচ্ছে পরিপাটি যাকে বলা হয়। অড, অড কি? অড বলতে এখানে বোঝানো হবে শোক কবিতা নাকি কোরাস গান নাকি কোনটা, এটা নিয়ে অনেক কিন্তু, তাহলে এটা হবে কোরাস গান। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, এই দামাল ছেলে কে? আচ্ছা, এই দামাল ছেলে এই জাতীয় রচনা যখনই দেখবেন নিঃসন্দেহে এখানে একটু বোঝা যায় যে নজরুলীয় কিছুটা রয়েছে, তবে এখানে দামাল ছেলে বলতে বোঝানো হয়েছে কিন্তু কামাল পাশাকে। বাগধারা নির্ণয় করুন। চক্ষুদান করা, চক্ষুদান করার অর্থ হচ্ছে চুরি করা, তবে সমুদ্র চুরির বলতে একটা পুকুর চুরির বিষয় একটা আছে, বড় ধরনের চুরি, তাহলে চক্ষুদান করা এখানে চুরি করা। পরবর্তী প্রশ্ন আমাদের যেটি রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উনিশশো তেরো সালে। দুয়ারে হাতি বাঁধা এ বাক্যে দুয়ারে কোন কারকে কোন বিভক্তি? তাহলে আবারও একই ধরনের প্রশ্ন করবেন, কোথায় হাতি বাঁধা? দুয়ারে, স্থান, ওকে স্থান, তার মানে অধিকরণ কারক। দুয়ার যুক্ত এ, এ বিভক্তি যুক্ত রয়েছে, তার মানে সপ্তমী বিভক্তি, অধিকরণে সপ্তমী। মেঘে মেঘে শব্দদ্বৈত কি অর্থে প্রকাশ পেয়েছে বা কি অর্থে ব্যবহার হয়? এখানে মেঘে মেঘে শব্দটি ব্যবহার হচ্ছে ঈষৎ। বীরাঙ্গনা কাব্যগ্রন্থটি কোন ধরনের রচনা? বীরাঙ্গনা কাব্যগ্রন্থটি অবশ্যই একটি পত্রকাব্য। আষাঢ়ে বৃষ্টি নামে বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আবারও একই ধরনের প্রশ্ন করুন, কখন বৃষ্টি নামে? আষাঢ়ে, তার মানে সময় বোঝাচ্ছে, স্থান কাল পাত্র বোঝালে অবশ্যই সেটি হবে অধিকরণ কারক। আষাঢ় যুক্ত এ, এ বিভক্তি যুক্ত রয়েছে, তার মানে সপ্তমী বিভক্তি। আশা করছি এইভাবে ব্যাখ্যা সহ পড়লে আমি নিশ্চিত করেই বলতে পারি আপনাদের কখনো কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। বেশি বেশি অবশ্যই পড়তে হবে, আমাদের ভিডিওগুলো দেখবেন তো অবশ্যই, এর পাশাপাশি অবশ্যই আপনাকে বই পড়তে হবে, অনুশীলন করতে হবে। চিকিৎসা শাস্ত্র কোন সমাস? চিকিৎসার জন্য যে শাস্ত্র, তাহলে এখানে চিকিৎসা শাস্ত্র, এখানে সঠিক উত্তরটি হবে কোনটি? কর্মধারয় সমাস। নির্মম কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? নির্মম বলতে আমরা কি বোঝানো হয়ে থাকি? যে মাছের মা, মাছের মায়ের পুত্রশোক বলে একটা কথা আছে না? হ্যাঁ, মাছের মায়ের পুত্রশোক এখানে নির্মম বলা হয়ে থাকে।
একটি যুক্ত বর্ণ রয়েছে, এই যুক্ত বর্ণে কোন দুটি বর্ণ রয়েছে এই খেয়াল করতে। তাহলে এখানে আমরা যেটা বলে থাকি এটি কি যুক্ত খ। তাহলে যুক্ত খতে ক এবং মূর্ধন্য স যুক্ত থাকে, তার মানে ক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। বঙ্গবাণী কবিতাটি কে রচনা করেছিলেন? বঙ্গবাণী এটি লিখেছেন কবি আব্দুল হাকিম। খনার বচন, আমরা নিশ্চয়ই কম বেশি সবাই খনার বচন সম্পর্কে জানি। এই খনার বচনে মূলত কোন বিষয়গুলো আলোচনা করা হয় বা প্রাধান্য পেয়েছে? তাহলে এখানে সবচেয়ে বেশি যেটা সেটা হচ্ছে কৃষি বিষয়ক বিষয়গুলো প্রাধান্য পেয়েছে। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? খাঁটি বাংলা উপসর্গ আমরা কিছুক্ষণ আগেও পড়েছি, সঠিক উত্তর হবে এখানে খাঁটি বাংলা অব রয়েছে, ইতি নয় অব এখানে হবে, তাহলে এখানে অবটা হবে সঠিক উত্তর। দুঃখিত, একটু বলতেই ভুল হলো, অব নয় ইতিটা হবে সঠিক উত্তর। এরপরে হবে বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। সনসন কোন ধরনের দ্বিরুক্তি শব্দ? সনসন বলতে এখানে বোঝানো হচ্ছে অনুকার দ্বিরুক্তি, তাহলে সঠিক উত্তর করব অনুকার দ্বিরুক্তি। ভারতীয় আর্য ভাষার স্তর কয়টি? ভারতীয় আর্য ভাষার স্তর হলো তিনটি। বাংলা ভাষার ব্যাকরণ প্রথম কবে প্রকাশিত হয়? প্রথম প্রকাশিত হয়েছে সতেরোশো তেতাল্লিশ সালে। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস যদি আমরা বলি তাহলে হবে রাইফেল রুটি আওরাত। নরকে লাল গোলাপ মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কে লিখেছেন? এই নাটকটি লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত সুনির্দিষ্ট ব্যাকরণের অনুসরণ করে বা অনুসারী? এটি হবে সাধু রীতি। ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুঝ, আধমরাদের ঘামেরে তুই বাঁচা, পংক্তিটি কোন কবির রচনা? এটি বোঝাই যাচ্ছে রবীন্দ্র রচনা, তাহলে সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। অ্যাম্পলিটিউড, অ্যাম্পলিটিউড এর বাংলা প্রতিশব্দ কোনটি হবে? বাংলা প্রতিশব্দ হবে বিস্তার। নদীতে মাছ আছে, নদীতে কোন কারক? ওই যে কিছুক্ষণ আগেও আমি প্রশ্ন করলাম যে কি প্রশ্ন করতে হবে, কোথায় মাছ আছে? নদীতে। নদী কি স্থান? স্থান মানে অধিকরণ। চক্ষু দান করা বাগধারাটির অর্থ কি? চক্ষু দান করা অর্থ হলো চুরি করা, তাহলে এখানে সঠিক উত্তর হলো চুরি করা। তারপরে রয়েছে মাকে নিয়ে নদীর চড়াই পুঁতে ফেলো গে যা, এখানে কি প্রকাশিত হয়েছে? এখানে প্রকাশ করা হয়েছে ঘৃণা। সর্বশেষ যেটি রয়েছে বারিধি শব্দের অর্থ কি? বারিধি শব্দের অর্থ হলো সমুদ্র। প্রিয় শিক্ষার্থী, মনে রাখবেন, প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে, নতুন সুযোগের সম্ভার নিয়ে আমাদের সামনে হাজির হয়। আপনার আজকের যে ছোট্ট প্রচেষ্টা ভবিষ্যতে বড় সাফল্যের কিন্তু রাস্তা খুলে দেবে। পড়াশোনা, পরিশ্রম, ধৈর্য, এই তিনটে জিনিস আপনাকে অন্য সবার চেয়ে আলাদা করবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, আপনাদের সামান্যতম সফলতায় আমাদের অনুপ্রেরণা। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন এক্সক্লুসিভ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নিরাপদে রাখুন, সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।